মাত্র 20,000 টাকায় আকাশমণি কাঠের খাট বলে পাওয়া যাচ্ছে।
জি ভাই, এই যে দেখেন, মাত্র 20,000 টাকা সেমি বক্স খাট, মাত্র 2 ইঞ্চি করা হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। এটা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো মনে হয় যে ডেলিভারি চার্জ লাগবে না। এবার সারা বাংলাদেশ থেকে নিতে পারবো। আবার এটার দাম পড়বে হলো 30,000 টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশ নেবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ফুল বক্স, দুই পাটায় নকশা হবে।
ফুল বক্স খাট, ফুল বক্সের খাট। এর পরবর্তীতে
তার পরবর্তীতে এটা দেখেন, এটাও ফুল বক্স, এটার দাম পড়বে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা নিতে পারবেন। এর পরবর্তীতে
তারপর হলো এই যে সেমি বক্স খাট হবে, এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকায় আপনারা নিতে পারবেন। অসাধারণ। আচ্ছা নবাব ভাই, আপনাদের আসার লোকেশনটা বলে দেন, শোরুমে আসার লোকেশন।
এটা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি করেন,
আর সারা বাংলাদেশে থেকে ডেলিভারি করি আমরা, যে কোনো জায়গায় থেকে অর্ডার করলে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবো।
ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, গুণ পোকা গ্যারান্টি রয়েছে।
30 বছরের গ্যারান্টি আছে। হ্যাঁ জি, গুণপ্রকারের গ্যারান্টি 30 বছরের কিছু হবে না।
সো দর্শক, আপনারা তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আকাশমণি কাঠের খাটগুলি নিতে পারেন।